মুখ্যমন্ত্রী দক্ষিণ মালদা এবং বহরমপুর Congress কে ছেড়ে দিয়েছেন, আর তার ভিত্তিতেই নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে Congress. দাবি এমনটাই দক্ষিণ মালদা Congress এর সাংসদ আবু হাসেম খান চৌধুরী। ইন্ডিয়া জোটে আসন সমঝোতা বিতর্কের মধ্যেই দাবি সাংসদের। আরও কিছু আসন তারা তৃণমূলের কাছে দাবি করেছেন, এমনটাই দাবি দক্ষিণ মালদার Congress সাংসদ আবু হাসেম খান চৌধুরীর।
কাগজপত্রে যা দেখছি যে চিফ মিনিস্টার পশ্চিমবাংলার উনি দুটো সিট বহরমপুর এবং দক্ষিণ মালদা দিয়েছেন আমাদের, বলছেন যে দুটো আপনারা নেন। আমাদের আরো কিছু দাবি আছে, আমরা সেই দাবিগুলো তাদেরকে জানাচ্ছি বা জানানো হচ্ছে।
মুখ্যমন্ত্রী দক্ষিণ মালদা এবং বহরমপুর Congress কে ছেড়ে দিয়েছেন, আর তার ভিত্তিতেই নির্বাচনে প্রস্তুতি শুরু করে দিয়েছে Congress, এমনটাই দাবি করছেন দক্ষিণ মালদা Congress এর সাংসদ আবু হাসেম খান চৌধুরী। তার বক্তব্য, ইন্ডিয়া জোটে আসন সমঝোতা বিতর্কের মধ্যেই এই দাবি তার, এবং আরো কিছু আসন তারা তৃণমূলের কাছে দাবি করেছেন, এমনটাই দাবি করছেন আবু হাসেম খান চৌধুরী। দক্ষিণ মালদা Congress এর সাংসদ আবু হাসেম খান চৌধুরীর এমনই বক্তব্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ মালদা এবং বহরমপুর Congress কে ছেড়ে দিয়েছেন, এমনই বক্তব্য তার, আর তার ভিত্তিতেই নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে Congress, এমনই দাবি করছেন দক্ষিণ মালদা Congress এর সাংসদ আবু হাসেম খান চৌধুরী। তার বক্তব্য, মুখ্যমন্ত্রী দক্ষিণ মালদা এবং বহরমপুর Congress কে ছেড়ে দিয়েছেন, আর সেই অনুযায়ী তারা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছেন, এমনটাই দাবি করছেন তিনি। দক্ষিণ মালদার Congress সাংসদ আবু হাসেম খান চৌধুরীর এমনটাই দাবি। তৃণমূল নেতা Kunal Ghosh তার এক্ষেত্রে কি বক্তব্য শোনাবো।
এই বিষয়ে আমি কোনো কথা বলবো না, কারণ এই আসন সমঝোতার বিষয়টি আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন। CPM শক্তি পরীক্ষা দিতে চাইছে না, CPM এর জামানত জব্দ হবে, 42টা আসনে CPM এর জামানত জব্দ হবে। ফলে CPM Congress কে চাপ দিচ্ছে যে তোমরা তৃণমূলের সঙ্গে জোটে যেও না। কমরেড মোঃ সেলিম, ক্ষমতা থাকলে একা লড়ে দেখাও, ক্ষমতা থাকলে একা একা লড়ে দেখাও। এখন Congress এর পা ধরতে হচ্ছে, Congress কে প্ররোচনা দিতে হচ্ছে, Congress এর সঙ্গে কথা বলতে হচ্ছে যে আমাদের ছেড়ে ওদিকে তৃণমূলের সঙ্গে চলে যেও না। কিন্তু দেশের যা বৃহত্তর আঙ্গিক, তাতে Congress নেতৃত্ব সোনিয়াজি রাহুলজি মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিজেপি সঙ্গে লড়াই সম্পূর্ণ হবে না। আর এতে সব থেকে বেশি ঈশান কোণে মেঘ দেখছে CPM.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.